সাধু ও চলিত রীতি। সাধু ভাষায় কোন শব্দের প্রাধান্য বেশি? তৎসম। সাধুরীতি ও চলিত রীতি পার্থক্য কোন পদে বেশি? ক্রিয়া ও সর্বনাম। লম্ফ প্রদান করিল এর চলিত রূপ কোনটি? লাফ দিল। কোন ভাষায় সাহিত্যে গাম্ভীর্য ও আভিজাত্য প্রকাশ পায়? সাধু ভাষায়। নিচের কোনটি চলিত রীতির শব্দ? শুকনো। মানুষের ভাব ও চিন্তাকে ধ্বনির মাধ্যমে প্রকাশ করার পদ্ধতি হল ভাষা। পৃথিবীর সব দেশেই সাহিত্যের ভাষা এবং লোকপ্রচলিত ভাষার মধ্যে কিছু না কিছু পার্থক্য লক্ষ্য করা যায়। বাংলা ভাষাও এর ব্যতিক্রম নয়। বাংলা ভাষার স্বরূপ পর্যালোচনা করলেই তা স্পষ্ট হয়ে ওঠে। প্রাচীনকাল থেকেই জনসমাজে যেই সব ভাষা চর্চিত হয়েছে সেগুলোর প্রত্যেকটিরই দুইটি রূপ বা রীতি পাওয়া যায়। বাংলা ভাষার এই প্রকারভেদ বা রীতিগুলো নিম্নে আলোচনা করা হলো। বাংলা ভাষা প্রথমে লৈখিক এবং মৌখিক দুই ভাগে ভাগ করা আছে। লৈখিকটা সাধু এবং চলিত, আর মৌখিকটা কি চলিত বা কথ্য উপভাষা অর্থাৎ আঞ্চলিক ভাষা। সাধুরীতি এবং চলিত রীতির পার্থক্য বা তুলনামূলক আলোচনা। দেখো, সাধু ভাষা ব্যাকরণের সুনির্ধারিত নিয়ম অনুসরণ করে চলে, এর পদবিন্যাস রীতি সুনির্দিষ্ট ও সুনিয়ন্ত্রিত। অপরদিকে চলিত রীতি পরিবর্তনশীল, এর পদবিন্যাস রীতিও শিথিলবদ্ধ। দুই, সাধু রীতিতে সর্বনাম, ক্রিয়াপদ, অনুসর্গ ইত্যাদির পূর্ণাঙ্গ রূপ পরিলক্ষিত হয়। অপরদিকে চলিত রীতিতে সর্বনাম, ক্রিয়াপদ, অনুসর্গ ইত্যাদির সংক্ষিপ্ত রূপ ব্যবহৃত হয়। সাধু ভাষার তৎসম বা সংস্কৃত শব্দের ব্যবহার বেশি, যেমন স্বর্ণ, অশ্ব, হস্তি, বৃক্ষ, চন্দ্র, মৎস্য ইত্যাদি। চলিত ভাষায় তদ্ভব দেশি ও বিদেশি শব্দের ব্যবহার বেশি, যেমন গাছ, চাঁদ, মাছ, সোনা, ঘোড়া, হাতি ইত্যাদি। সাধু ভাষায় সন্ধিবদ্ধ ও সমাসবদ্ধ শব্দের ব্যবহার বেশি, যেমন চলিত ভাষা মুখের ভাষায় অনুবর্তী বলে এতে সন্ধি ও সমাসবদ্ধ অনেক শব্দ ভেঙ্গে লেখা হয়, যেমন তদ্বিষয়ে, সে বিষয়ে, ধাতু নির্মিত, ধাতুর তৈরি। পাঁচ, সাধু ভাষা পূর্ণধ্বনিময় ভাবগাম্ভীর্যের অধিকারী। অপরদিকে চলিত ভাষা বাগধারা, প্রবাদ প্রবচন, ধনাত্মক শব্দ ও শব্দদ্বৈতের ব্যবহার বেশি। সাধু ভাষা রীতি কথোপকথন, বক্তৃতা ও নাটকের সংলাপে অনুপযোগী। চলিত ভাষা রীতি, কথোপকথন, বক্তৃতা ও নাটকের সংলাপে উপযোগী।
সাধীয় সাধু ও চলিত রীতির ক্রিয়া ও সর্বনাম পদের পার্থক্য। সাধু ও চলিত ভাষার মূল পার্থক্য আছে ক্রিয়া ও সর্বনামের পার্থক্যের মধ্যে। সমাপিকা ও অসমাপিকা ক্রিয়া সাধু রীতিতে পূর্ণরূপে ব্যবহৃত হয়, কিন্তু চলিত রীতিতে পূর্ণরূপে ব্যবহৃত না হয়ে সংক্ষিপ্ত আকারে ব্যবহৃত হয়। তেমনি সাধু ভাষায় সর্বনাম পূর্ণরূপে ব্যবহৃত হলেও চলিত রীতিতে ব্যবহৃত হয় সংক্ষেপে। কিছু সাধু ও চলিত রীতির ক্রিয়া ও সর্বনাম পদের পার্থক্য আলোচনা করা হলো। সাধু চলিত: আসিও এসো, আসিয়াছিল এসেছিল, করিলাম করলাম, করিয়া করে, গিয়াছিলাম গিয়েছিলাম, দেখিয়া দেখে, হাঁটিতেছে হাঁটছে, আমাদিগকে আমাদেরকে, ইহাকে একে, উহাকে ওকে, তাহার তার, তাহাদের তাদের, যাহাদের যাদের, যাহা যা, তুলা তুলো, গৃহ ঘর, বর্ণ বুনো, জুতা জুতো, মস্তক মাথা, সর্প সাপ, হস্ত হাত। সাধু ও চলিত ভাষা সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য। লৈখিক ভাষার রূপ দুইটি, যথা সাধু ভাষা, চলিত ভাষা। সাধু ও চলিত রীতিতে অভিন্ন রূপে ব্যবহৃত হয় অব্যয়, মানে সাধু ভাষা চলিত ভাষা একই রূপে ব্যবহার হয় অব্যয়। অঞ্চলভিত্তিক বা আঞ্চলিক ভাষাকে বলা হয় কথ্য বা উপভাষা। সাধুরীতির বিকাশ ঘটে উনিশ শতকের শুরুর দিকে। সাধু ভাষা পরিভাষাটি প্রথম ব্যবহার করেন রামমোহন রায়। বাংলা ভাষার যে রীতি সুনির্ধারিত ব্যাকরণের অনুসারী সাধুরীতি, যে ভাষারীতির পদবিন্যাস সুনিয়ন্ত্রিত সুনির্দিষ্ট সাধু ভাষা। সাধু ভাষার বৈশিষ্ট্য এটি তৎসম শব্দবহুল এবং সর্বনাম ও ক্রিয়াপদ বিশেষ গঠন পদ্ধতি মেনে চলে। গুরুগম্ভীর ও আভিজাত্যের পরিচায়ক সাধু ভাষা। নাটকের সংলাপ, বক্তৃতা ও কথোপক কথোপকথনে অনুপযোগী সাধু ভাষা। সাধু ভাষায় প্রচলন স্তিমিত হয় সাধু ভাষার প্রচলন স্তিমিত হয় বিংশ শতাব্দীতে। বাংলা সাহিত্যে চলিত রীতির রূপকার, স্রষ্টা ও প্রথম ব্যবহারকারী প্রমথ চৌধুরী। বর্তমানে সর্বজন স্বীকৃত ভাষা চলিত ভাষা। চলিত ভাষার রীতি পরিবর্তনশীল। চলিত ভাষার বিশেষ বৈশিষ্ট্য তদ্ভব শব্দ বহুলতা। ভাগীরথী নদীর তীরবর্তী মানুষের ভাষা মূলত চলিত ভাষা। প্রথম প্রমথ চৌধুরীর যে বিষয়ে রবীন্দ্রনাথকে প্রভাবিত করেছিলেন চলিত ভাষার ব্যবহার। চলিত ভাষাকে জনপ্রিয় করেন প্রমথ চৌধুরী। বাংলা একাডেমি থেকে প্রকাশিত আঞ্চলিক ভাষার অভিধান এর সম্পাদক ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। সাধু ও চলিত রীতির মিশ্রণকে বলা হয় গুরুচণ্ডালী দোষ।
অদ্য শব্দটি যে ভাষারীতির উদাহরণ? সাধু। চলিত তো হবে আজ। পার হইয়া এর চলিত রূপ পেরিয়ে। চকিত হইয়া এর চলিত রূপ চমকে। বন্য শব্দটির চলিত রূপ বুনো। অভ্যন্তর, অদ্রি, দর্পণ, সৌষ্ঠব, কুহেলি শব্দের চলিত রূপ ভিতর, পর্বত, আয়না, গঠন, কুয়াশা। প্রাতে সহিত শুকনো তুলো শব্দের চলিত রূপ সকাল সকালে, সাথে বা সঙ্গে, শুকনো বা শুষ্ক, তুলো তুলা। আচারি, কেলিনু, কায় শব্দের শিষ্ট চলিত রূপ আচরণ করে, খেললাম, দেহ বা শরীর। মম লয়ে হেথায় শব্দের চলিত রূপ আমার নিয়ে এখানে, অর্থাৎ মম আমার, লয়ে নিয়ে, হেথায় এখানে। বাঙালি উপভাষা অঞ্চল কোনটি? বরিশাল। তৎসম শব্দের ব্যবহার কোন রীতিতে বেশি হয়? সাধু রীতিতে। সাধু ভাষা সাধারণত কোথায় অনুপযোগী? নাটকের সংলাপে। সাধু ভাষা ও চলিত ভাষার পার্থক্য ক্রিয়াপদ ও সর্বনাম পদের রূপগত ভিন্নতায়। কোনটি চলিত ভাষার নিজস্ব বিশেষ বৈশিষ্ট্য? তদ্ভব শব্দের বহুলতা। সাধু ও চলিত ভাষার মূল পার্থক্য কোন পদে বেশি দেখা যায়? ক্রিয়া ও সর্বনাম। বর্তমানে লেখ্য ভাষার আদর্শ রীতিকে বলে প্রমিত রীতি। কোন রীতিতে ক্রিয়া, সর্বনাম ও অনুসর্গ হ্রস্বস্বর হয়? চলিত রীতি। জুতো শব্দটি কোন ভাষারীতির চলিত? বাংলা ভাষার কোন রীতি সুনির্ধারিত ব্যাকরণের অনুযায়ী বা অনুসারী? সাধু রীতি। পদ্য শব্দটি কোন ভাষারীতির উদাহরণ? সাধু। বাংলা ভাষায় গদ্যরীতি কয়টি? দুইটি। বক্তৃতা ও সংলাপের জন্য কোন ভাষা বেশি ব্যবহার করা হয়? চলিত ভাষা। বাংলা সাধু ভাষার জনককে? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর।